হ্যালো বন্ধুরা, আজকের ভ্লগটা হচ্ছে নিউ টাউনের একশো একান্ন ফিট হনুমানজির মূর্তির ভ্লগ, যেটা হচ্ছে তোমাদের এই ভ্লগে দেখতে পারবে পুরো ডিটেলসে কিভাবে যাবে, কিভাবে তোমরা দর্শন করবে, পুরোটা থাকছে। তো দেখতে থাকো এন্টারটেনমেন্ট ভ্লগ বিজয়ের এই স্পেশাল ভ্লগটা।
হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি কোথায় জানো? হনুমান মন্দিরে, রাজারহাটে, মানে নিউ টাউনে একটা বিশাল বড় হনুমান মন্দির আছে। তো সেখানে আজকে আমি যাচ্ছি, আজকের ভ্লগটা থাকছে সেখানেই। তো সবাই বলো জয় হনুমানজি জয় হোক, জয় বজরংবলী জয় হোক, জয় শ্রীরাম। তো দেখতে থাকো, আমার চ্যানেলের নাম entertainment vlog bijay, যেখানে আজকে আমি যাচ্ছি হনুমান মন্দির। কোথায়? রাজারহাট নিউ টাউন।
তো আমি এখন চলে এসেছি বাগুইআটিতে। বাগুইআটি থেকে বাস ধরবো, দেন আমি যাব নিউ টাউন সিসি টুতে নামবো এবং সেখান থেকে কিছুটা হাঁটা পথ। তো চলো বাসে উঠে পড়ি।
বাগুইআটি থেকে অনেক বাস যায়, ফর্টি সিক্স বি, দুশো পনেরো, দশ টাকা ভাড়া। আমি একদম কাছাকাছি নেমে এসেছি, জাস্ট রোডটা ক্রস করে আমি রাম মন্দিরে ঢুকবো। অসাধারণ একটা কাশবন দেখতে পারলাম। ওয়াও, কি সুন্দর কাশ, কাশ মানে কাশ ফুলের বন, কাশ বন। দেখো কত কাশফুল ফুটেছে ছোট ছোট, দারুণ। আমার তো মনটা ভরে গেল। আর পাশে ওই দেখো খেজুর গাছে খেজুর হয়েছে, ওরে বাবা রে। তো সবটাই তোমাদেরকে দেখালাম, তোমরা দেখো। আর ভিডিওটা কেমন লাগছে জানিও কিন্তু তোমরা। তো চলো এবার আমরা যাই। জয় শ্রীরাম, জয় হনুমানজির হনুমান মন্দির, চলো সকলে একসাথে যাই। একটা কথা তোমাদের শেয়ার না করে পারছি না, যে কোনো জায়গাতেই আমি যাই না কেন আর নিজেকে একা মনে হয় না। কেন জানো? কারণ আমি জানি কেউ না কেউ আমার সাথে রয়েছে। এই যে ভিডিওটা যে তোমরা দেখছো, তোমাদের সাথে যে কমিউনিকেশান হচ্ছে, আমার কথা হচ্ছে, এটা যেন আমার সমস্ত জায়গায় মনে হয় যে তোমরা আছো, আর আমার সত্যি খুব ভালো লাগে, একা মনেই হয় না। তো এইভাবে প্লিজ তোমরা পাশে থাকো, সাথে থাকো। তোমাদের জন্য সমস্ত ভিডিও আসছে আমার চ্যানেলে। চ্যানেলের নাম তো তোমরা জানোই, entertainment vlog bijay. তো বাস থেকে নেমে মোটামুটি খুব কম করে হলেও সাত আট মিনিট হাঁটা আছে, অনেকটাই হাঁটা। আমি ভাবছিলাম জাস্ট নেমেই পাঁচ কাছে পেয়ে যাবো, না হাঁটা আছে। তো অনেকটাই হাঁটা, হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে। আমি ক্যাপটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর ওই তো সামনে মন্দির দেখতে পেলাম। উফ কি শান্তি, মনে একটা আলাদা পাওয়ার চলে এলো। তোমাদেরকেও দেখাচ্ছি, জাস্ট একটু ওয়েট করো, কাছাকাছি পৌঁছেই গেছি, আমি তোমাদেরকেও দেখাচ্ছি।
তো একদম মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি। এটা মন্দিরের পেছন দিকটা।
এই যে পুরো জায়গাটা দেখছো, এটাই পুরোটাই মন্দিরটা। আর আমি ইভিনিং টাইমে যাচ্ছি, তো সূর্যটা ডুবছে, কি সুন্দর লাগছে, ওয়াও, আমার মনটা আনন্দে ভরে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে? তো একদম কাছ থেকে দেখাচ্ছি তোমাদের। এই যে বিল্ডিংটার কথা বলছিলাম, দেখো এখানে লেখা রয়েছে শ্রীরাম রাম রাম জয় শ্রীরাম। পুরো বিল্ডিংয়ে শুধু রাম রাম লেখা রয়েছে। আর ওই যে বড় মতন ওপরটা দেখতে পাচ্ছ, ওটা হনুমানজিটা। তো চলো আস্তে আস্তে আমি যাই, এই দোকান থেকে কিছু প্রসাদ কিনে নিই। দোকানটা এই দোকান থেকে আমি এই দাদার থেকে নিই। তো দেখছি মন্দিরটা হচ্ছে শ্রীরাম মন্দির। এই মন্দিরে আমি এসেছি, তো পুজো দিতে তো অবশ্যই হবে। তো দেখতেই পাচ্ছ হনুমানজির জন্য তুলসী মালা, আরও ধূপকাঠি, মোমবাতি সব কিছু নিয়েছি এই ভাইটার থেকে। একদম মন্দিরের সামনে এই ভাইটা বসে, ওর দোকান। তো ওখান থেকে নিয়ে আমি রেডি হয়ে গেছি। এই যে হনুমানজি দেখতেই পাচ্ছ। তো চলো আমি এখন প্রসাদ কিনে নিয়েছি। একান্ন টাকা, একশো এক টাকা, তিনশো এক টাকা, পাঁচশো এক টাকা, নানা রকমের প্রসাদ পাওয়া যায়। যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নেবে। আমি রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি মন্দিরের ভেতরে আস্তে আস্তে। তো সব থেকে একটা ইম্পর্টেন্ট কথা কথা বলে দিই, মন্দিরটা প্রত্যেক দিন সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে, আবার দুপুর তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত। তো তোমরা যারা আসবে তোমাদের টাইমটা বলে দিলাম, যে কোনো সময় আসতে পারো, প্রত্যেক দিনই মন্দির খোলা থাকে। তো ফাইনালি যেই মন্দিরের কথা বলছিলাম চলেই এসেছি আমি সেখানে, এবং তোমাদের সকলকেই দর্শন করাবো একশো একান্ন ফিট হনুমানজির মূর্তি, যেটার নিউ টাউনে আছে। তো তোমরা যারা যারা এখনও আসোনি অবশ্যই এসে দর্শন করে যাও। জয় শ্রীরাম, জয় হনুমানজির জয় হোক, জয় পবনপুত্র শ্রী হনুমানজির জয় হোক। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আসছে সেকেন্ড পার্ট তোমাদের জন্য।